হবে। এডিট না করলে, যদি আপনারা ভালো এডিট না জানেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে? তো কী করবেন এবারটা দেখুন, উপরে যে ব্যাকগ্রাউন্ডটা ওখানে ক্লিক করার জন্য এই কাট আউটে ক্লিক করে দিলেন, দেখুন এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এটা কিন্তু ভিডিও, এটা কিন্তু কোনো ফটো না।
এক ক্লিকে যদি ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, যে কোনো ভিডিও আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন আর অন্য ভিডিওতে পৌঁছিয়ে যেতে পারবেন। কিভাবে করবেন দেখুন, এখন বড় বড় যারা এখন ফেমাস হয়ে গেছে, ভাইরাল হয়েছে, তো তারা কিন্তু কি করছে, ঘরে ভিডিও বানাচ্ছে, কোনো রাস্তায় ভিডিও বানাচ্ছে আর নিয়ে গিয়ে কোনো স্টেজে সেট করে দিচ্ছে, যেমন dance India dance, Indian Idol, তো অনেক রকম স্টেজে অটোমেটিক কী করছে, ঘরে ভিডিও বানাচ্ছে আর নিয়ে গিয়ে সেট করে দিচ্ছে। তো এডিটিং যদি না জানেন কিন্তু আপনারা যে কোনো শর্ট ভিডিও চাই লং ভিডিও বলুন, আপনারা কিন্তু সাকসেস হতে পারবেন না। তো কি করবেন, এডিটিং জানার অবশ্যই দরকার। কোনো গ্রিন স্ক্রিন আপনার এক পয়সা খরচা হবে না, হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা শুধু পারবেন, কোনো কিছু করতে হবে না। সব কিছু দেখাবো, ভয়েস ওভার কীভাবে করতে হবে, ভয়েস চেঞ্জ কীভাবে করতে হবে, ফুল কোর্স থাকবে আর ফুল ডিটেলস থাকবে। লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, বিলকুল স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর মাঝে মাঝে যেগুলো দেখাবো আপনাদের সেইগুলো কিন্তু যদি মিস করে যান তাহলে কিন্তু অনেক কিছু মিস করতে পারবেন। পুরো ফুল ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনি পুরো ফুল এডিটিং ভিডিও সম্বন্ধে কীভাবে এডিট করতে হয়, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, ভয়েস চেঞ্জ করতে হয়, ভয়েস এডিটিং করতে হয়, সব কিছু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখার পরে আর কোনো ভিডিও না দেখলেও আপনার চলবে। তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভিডিও ভাইরাল করতে চান।
তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড বা ভিডিও এডিটিং করার সময় আপনারা কি করতে হবে, ইনশট প্লে স্টোরে পেয়ে যাবেন, এটা নেবেন আর প্লাস আইকনে ক্লিক করবেন, এক ক্লিকে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। চলুন আমি একটা এডিট করে দেখাচ্ছি। তো ফার্স্টে আমরা কি করব দেখুন ভালো করে। ফার্স্টে আমরা কি করব, একটা ফটো নিয়ে নেবো, ঠিক আছে? একটা ফটো নিয়ে নিচ্ছি পেলেন, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো চলুন আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, আর নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় ক্লিক করে দিলাম, আমি রাইটে ক্লিক করে দেবেন, তারপরে দেখুন এই জায়গাটায় ওকেটা করে দিলাম, ঠিক আছে? এইভাবে আপনাদের চলে আসবে। এরপর আপনারা কি করবেন, এই জায়গাটা ধরে টান দেবেন। দেখুন যত মিনিটে আপনারা ভিডিও বানাবেন, যদি লং ভিডিও বানান এক মিনিটের বেশি বানাবেন, ঠিক আছে? দেখুন এক ক্লিকে আপনাদের কিভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যায়। যে কোনো ভিডিও ফটোর বলুন, আপনারা ব্যাকগ্রাউন্ড এক ক্লিকের উইদাউট গ্রিন স্ক্রিন, কোনো গ্রিন স্ক্রিন ছাড়াই আপনারা এটা কাজটা করতে পারবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। চলুন বাংলা ভাষায় সহজে আপনাদের দেখাবো, এক ক্লিক করলেই আপনাদের যে কোনো ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন, তো আমি অলরেডি করে নিয়েছি, দেখুন অলরেডি ন মিনিটের করে নিয়েছি, ঠিক আছে? এবারটা সামনে চলে যাচ্ছি, আর সামনে যাওয়ার পরে আমি কি করব, একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তার আগে আপনাদের আর একটা জিনিস আমি দেখাবো, এটা আমি লাস্টে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখছেন ইনশট, এটাকে আপনারা বড় করে নেবেন, ঠিক আছে? এইটা আর ইনশট দেখে লোগো আছে, এই লোগোটাকে আমি পরে আপনাকে ক্লিন করে দেখিয়ে দেবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন কিভাবে আপনাদের করতে হয়, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই পি আইপিতে চলে যাবেন, ঠিক আছে। পিআইপিতে যাওয়ার পরে আপনারা একটা ভিডিও নিয়ে নেবেন। চলুন আমি একটা ভিডিও এডিট করে রেখেছি, তো আমি এই ভিডিওটাকে নিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন এই ভিডিওটা, এইটা না, এটা ভুল হয়ে গেল। তো আমি এই পিআইপিতে ক্লিক করবেন আর একটা ভিডিও নিয়ে নেবেন। আমি অলরেডি এই ভিডিওটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর নিয়ে নেওয়ার পরে দেখুন এই ভিডিওটা এখানে চলে আসছে। তো আপনারা চাইলে কি করবেন, এই ভিডিওটাকে দেখুন আমি এই জায়গাটায় লাগিয়ে রেখে দিলাম, ঠিক আছে। তো এরপরে কি করব আমি, দেখুন আর একটা ভিডিও যদি আপনারা যদি এমনিভাবে ভিডিও আপনারা করতে পারেন। চলুন আমি শুধু আপনাকে শর্ট ভিডিও নিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ বেশিরভাগ মানুষ কি করবে শর্ট ভিডিও বানায়, ঠিক আছে। তো আমি এর জন্যে শর্ট ভিডিও যাতে আপনাদের তাড়াতাড়ি ভাইরাল হয়, কেননা লং ভিডিও অনেকজনা তো বানায় না, তো শর্ট ভিডিও বেশি জন বানায়, ঠিক আছে। কারণ হচ্ছে যে মা বোন ভাই বোনরা যারা ঘরে আছে তারা শর্ট ভিডিও নিয়ে বেশিরভাগ করে, তো শর্ট ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে, তো মানুষ আপনার ফেসটা ভালোভাবে চিনতে পারবে। তো আমি শর্ট ভিডিও নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই ভিডিওটা কী করবো আমি রিমুভ করে দিলাম, ঠিক আছে। আর এটা লং চ্যানেল, এই মানে লং সাইজ। তো আপনারা যদি শর্ট ভিডিও বানান তো এই পিআইপিতে ক্লিক করে দেবেন। দেখুন পিআইপিতে নেয়, তো আমি এখন দেখাচ্ছি রাইটে ক্লিক করে দেবেন, দিয়ে এই সাইডে চলে যাবেন। দেখুন এই জায়গাটা একটা অপশন দেখা যাচ্ছে, ভালো করে দেখুন, এই যে ক্যানভাস, এই ক্যানভাসে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেখুন এখন এগুলো সাইজ পেয়ে যাবেন, এই টিকটকের সাইজটা নিয়ে নেবেন, ঠিক আছে। নিয়ে নেওয়ার পরে কী করবেন, এই এই লাইনটা ধরে আপনারা এইভাবে বড় করে দেবেন, ঠিক আছে। আমি বড় করে দিলাম। এরপরে কী করবেন, রাইটে ক্লিক করে দেবেন। আর রাইটে ক্লিক করার পরে দেখুন এইভাবে চলে আসবে, ঠিক আছে। এবার আমি কি করব, দেখুন এই জায়গাটা আমি, এইটা তো অন্য ভিডিও, এটা আমি কেটে দিলাম, ঠিক আছে। তো এটা লাইনটা হয়ে গেছে, ওটা কি রাইটে ক্লিক করে দিলাম। এরপরে আপনি কি করবেন দেখুন, এরপরে আপনাকে কি করতে হবে, এই পিআইপি দেখছেন এই জায়গাটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই ভিডিওটা ফিরিয়ে আমি নিয়ে আসলাম। দেখুন এই ভিডিওটা নিয়ে আসার পরে এমনি বড় করে দিলাম, ঠিক আছে। বড় করে দেওয়ার পরে কি দেখুন এই ভিডিওটাকে আমি আগে কি করব, এই সাউন্ডটাকে আমি মিউট করে দিচ্ছি, ঠিক আছে। নাহলে কপিরাইট চলে আসবে, কেননা আমি অন্য জায়গা থেকে এটা ডাউনলোড করেছি। আর এটা রাইটে ক্লিক করে দিলাম, ঠিক আছে। রাইটে ক্লিক করে দেওয়ার পরে এই এই যে আপনারা দেখছেন এইটা, এইটাকে আপনাকে কি করতে হবে ভালো করে দেখুন। এই যে খালি যে অংশটা আছে এই এই জায়গাটা আপনাকে কাট করতে হবে, কাট লাগাতে হবে। এই যে স্পিড যেটা আছে এখান থেকে ক্লিক করবেন, আর এই দেখুন আলাদা হয়ে গেল। এর ডিলিটে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে গেল, ঠিক আছে। এরপরে চালু করে দেখাচ্ছি দেখুন এইভাবে, ঠিক আছে। আর ওপরের অংশটা কাট করতে গেলে আপনাকে কী করতে হবে, এই রাইটে ক্লিক করবেন, আর ক্লিক করার পরে দেখুন ভালো করে আবার এই পিআইপিতে ক্লিক করবেন, দিয়ে আবার এই ভিডিওটায় সেম টু সেম ক্লিক করবেন, যে ভিডিওটা আমি কাজটা করতে যাচ্ছি। দেখুন কীভাবে এই ওপরের মানুষটাকে কেটে কাটকে কাটতে হয় আপনাকে, ঠিক আছে। দিয়ে আপনার ফটো লাগাবেন। তো তার জন্যে কী করবেন, এই জায়গাটায় আপনারা ক্লিক করবেন, দেখুন মার্কসে, ঠিক আছে, মার্কসে চলে যাবেন। এই মার্কসে ক্লিক করলাম, আর এই জায়গাটায় দেখুন এই অংশটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখুন সাদা হয়ে গেছে, এই এই জায়গাটা আমি নিয়ে নিচ্ছি, এই জায়গাটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই জায়গাটা যখনই নিয়েছি দেখুন এইভাবে চলে এসছে। এবারটা কি করবেন, আপনি এই উপরটা করলেন, এইটাকে উল্টিয়ে নেবেন, এইভাবে উল্টিয়ে নিলাম, ঠিক আছে। এইভাবে দেখুন করে নিলাম। এরপর আপনি কি করবেন দেখুন, এইভাবে নিয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এইভাবে দিয়ে দিলেন, ঠিক আছে। আর এইটাকে ধরে এমনি উঁচু করে দেবেন, ঠিক আছে। দেখুন মিলিয়ে গেল, ঠিক আছে। এরপরে রাইটে ক্লিক করে দেবেন, দেখুন লোকটা কিন্তু গায়েব হয়ে গেল, ঠিক আছে। এরপর আমি চালু করে দেখাচ্ছি, দেখুন এই দেখুন। এরপর আপনি কি করবেন দেখুন, আপনার ফটো আর্ট করবেন, ঠিক আছে, ভিডিও অ্যাড করবেন। তো রাইটে ক্লিক করে দিলাম আমি, আগে রাইটে ক্লিক করবেন, তারপরে পিআইপিটা অপশনটা চলে আসবে কিন্তু আপনার, ঠিক আছে। তারপর আপনার কি করবেন, আবার পিআইপিতে ক্লিক করবেন, কারণ হচ্ছে আমার ভিডিও নেবো, ঠিক আছে। তো আমি গ্যালারিতে নিয়ে গেলাম, আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি, এই ভিডিওটা। এবারটা দেখুন এক ক্লিকে কীভাবে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যায়, ভালো করে দেখুন। এই বড় করে নিলাম এটা, আর বড় করে নেওয়ার পরে আপনারা চাইলে কালারটা চেঞ্জ করে নিতে পারেন, এই যে ফিল্টারে যাবেন আর এখান থেকে কালারটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তো কালারটা চেঞ্জ করে নিলাম। এরপরে কি করবেন আপনারা দেখুন ভালো করে, রাইটে ক্লিক করে দেবেন আর মার্কসে চলে যাবে, এই মার্কস বলছি কাট আউটে চলে যাবেন। কাট আউটের পর দুটো অপশন আপনার দেখা যাচ্ছে, যেটা কাট, এটা এটা আপনার ডাইরেক্ট ক্লিক করে দেবে এক ক্লিক। আর যদি গ্রিন স্ক্রিন যদি আপনার পেছনে ইউজ করেন তাহলে কিন্তু কমা ইউজ করতে হবে, ঠিক আছে। যেহেতু আমি গ্রিন স্ক্রিন ইউজ করবো না, ঠিক আছে, গ্রিন স্ক্রিন কিনতে গেলে আবার টাকা লাগবে, যাদের টাকা পয়সা নেই না, মানে শুধু মোবাইল আছে, মোবাইল দিয়ে আপনারা কোনো কিছু টাকা পয়সা লাগবে না, এক ক্লিক আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে। তার জন্য আমি কোনো টাকা পয়সা আপনাদের খরচা করাতে চাই না। শুধু দেখুন আপনার কাছে একটা মোবাইল থাকলে আপনি ইউটিউব থেকে পয়সা ইনকাম করতে পারবেন। সেই এডিটটা কীভাবে করতে হবে দেখুন, যে কোনো ভিডিও আপলোড দিলে তোমায় আপনাকে এডিট করতে হবে, এডিট না করলে যদি আপনারা ভালো এডিট না যান তাহলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। তো কী করবেন এবারটা দেখুন, উপরে যে ব্যাকগ্রাউন্ডটা ওখানে ক্লিক করার জন্য এই কাট আউটে ক্লিক করে দিলেন, দেখুন এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এটা কিন্তু ভিডিও, এটা কিন্তু কোনো ফটো না যে আমি ফটো দেখাচ্ছি আপনি হয়তো মনে হয় না ফটো তো আমরাও পারি অ্যাড করতে, ভাই ফটো না, এটা ডাইরেক্ট আপনারা এটা একশো পার্সেন্ট হয়ে যাবে। তারপরে এই রাইটে ক্লিক করে দেবেন। যখনই আমি তার আগে করে দিলাম, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তখন আপনারা বলবে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। কেননা লং যদি না হয় আপনারা কী করে বুঝবেন যে অনেকজনের জন্য শর্টে বুঝিয়ে দেয়, অর্ধেক যেন মাথা জানে না মন্য জানে না, আপনি তো আপনার এডিট করতেই পারবেন না। তো আমি আপনাকে কন্টিনিউ যেহেতু দেখাচ্ছি তার লাস্ট পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না মাঝে, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর এই ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করতে সব কিছু আমি দেখাবো, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড বলছি, এখানে যে লোগোটা আছে কী করে রিমুভ করতে সেটা বলে দেবো। এরপরে রাইটে ক্লিক করে দেবেন, দেখুন রাইটে ক্লিক করার দরকার নেই এখন। তো আগে আপনার কী হলো, মার্কসে ক্লিক করবেন, ঠিক আছে। মার্কসে চলে গেলাম, আর মার্কসে যাওয়ার পরে দেখুন আর একটা অপশন চলে এসেছে আপনার, দেখুন ভালো করে এই জায়গাটা আপনারা এই মার্কসেও ক্লিক করতে পারেন, চাই এইটাতে এটাতে যেটা আপনার খুশি সেটাতে ক্লিক করবেন। চলো আমি এই গোলটাকে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। চলুন গোলটাতে না এই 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 জায়গাটা ক্লিক করছি লাস্ট ফার্স্টটাই, ঠিক আছে। ফার্স্টে যখন ক্লিক করছি দেখুন এইভাবে চলে আসলো। এবারটা আমি কি করবো, এটাকে এমনিভাবে আস্তে করে নামিয়ে দেবেন তো মিলে যাবে, ঠিক আছে। দেখুন জোরে লাগালে কিন্তু এই আপনারা কাট দেখা যাবে, ভালো লাগবে না দেখতে। তো একটু উপরে তুলে দেবেন, দেখুন একটু উপরে তুলে দেবেন, দেখুন মিলিয়ে গেল, ঠিক আছে। এরপরে রাইটে ক্লিক করে দেবেন, দেখুন পুরো ছবির সাথে পেছনে যে মানে এই নিচে যে ফটোটা আর ওপরে নিচের যে ভিডিওটা আর ওপরের ভিডিওটা কিন্তু এক হয়ে গেল। এবারটা আপনাদের বলতে চালু হবে, দেখুন ভালো করে কিভাবে বলছে দেখুন।
এলিয়েনের দেখা কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো আপনারা বাচ্চাদের সাবধান রাখুন, সন্ধ্যের পর থেকে একা পাল্টা বাচ্চাদের ছাড়বেন না, আর একা নির্জন স্থানে আপনারা কেউ যাবেন না। একা কোনো নির্জন স্থানে গেলে এলিয়েনের দেখা কিন্তু যেখানে মানুষজন যায় না সেসব এলাকায় একা পাল্টা।
তো বন্ধুরা দেখুন এটা হয়ে গেল। এবারে পিআইপিতে ক্লিক করবেন, কিন্তু কথাটা আমার ভয়েসটা ঠিক মতন আসছে না, যেহেতু আমার কাছে ক্যামেরাও নেই। তো আপনাদের কাছেও হয়তো যারা নতুন ভাই বোনেরা আছে তাদের কাছে ক্যামেরা নাও থাকতে পারে, ক্যামেরা বলছি মাইক, যে মাইকটা দিয়ে ভয়েস ওভার করে, ভয়েস ওভার যদি ভালো না হয় কিন্তু কেউ আপনার ভিডিওটা ক্লিক করবে না, আর আপনার ভিডিওতে ক্লিক করলেও দ্বিতীয়বার আর দেখবে না। তার জন্য আপনারা কী করবেন, দেখুন ভয়েসটাকে চেঞ্জ করবেন। তো ভয়েস চেঞ্জ কী করে করতে হয় চলুন আমি দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করে দেবেন অন্যজনের কাছে। যারাই আমার ভিডিও দেখছেন ভাই বোনেরা, ভিডিওটা কিন্তু গ্রুপে বা যে কোনো জায়গায় শেয়ার করে দিন, প্ল্যাটফর্মে, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, যে যার আপনার গ্রুপ আছে সব গ্রুপে শেয়ার করে দিন বন্ধুরা। গ্রুপ হোক চাই এমনি হোক সবাই জায়গায় শেয়ার করে দিন, তাদের অন্যজনেরও হেল্প হবে যাতে, ঠিক আছে। আপনারা এটুকু ভাববেন না যে মানে শুধু মোবাইল থাকলেই, মানে মোবাইল না থাকলে, ক্যামেরা না থাকলে, মানে মোবাইল তো থাকতেই হবে, যেহেতু মোবাইল তো সবার কাছে থাকে আজ আজকাল দিনে, কিন্তু আপনার মাইক অনেক কিছু যেগুলো লাগে সেগুলো না থাকলে কিন্তু আপনারা পারবেন করতে, ঠিক আছে। চলুন আমি আপনাদের দেখাচ্ছি এরপরে কি করতে হবে আপনাকে। ডাইরেক্ট আপনারা চলে যাবেন, দেখুন এই জায়গাটা থেকে আমি চলে যাচ্ছি, দেখুন ডাইরেক্ট আমি ভয়েস চেঞ্জের এখানে চলে যাচ্ছি। আমি আগে থাকতে ওই ফটোটাকে এখানে অ্যাড করবো। দেখুন ভয়েস চেঞ্জারে প্লে স্টোরে পেয়ে যাবেন। এবারটা চলে এসেছি আমি ভয়েস চেঞ্জারে, আর চেঞ্জারে আসার পরে দেখুন এই জায়গাটা ফটো ভিডিও লেখা আছে, অডিও আর ভিডিও। তো আমার ভিডিওর ভয়েসটাকে চেঞ্জ করবো, তো ভিডিওতে ক্লিক করে দিলাম, আর যে ভয়েসটাকে আমি চেঞ্জ করবো সেই ভিডিওটা আমি এখানে নিয়ে যাবো, ঠিক আছে। ওই ভয়েসটাকে আমি চেঞ্জ করবো, তাও আমি ভয়েসটাকে নিয়ে যাচ্ছি। দেখুন ভয়েসটা এখানে
এলিয়েনের দেখা কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো আপনারা বাচ্চাদের
তো ভয়েসটা শুনলেন আমার, এই ভয়েসটা নর্মাল হলো। এরপরে দেখুন
সাবধান রাখুন, সন্ধ্যের পর থেকে একা পাল্টা বাচ্চাদের ছাড়বেন না, আর একা
এটা হয়ে গেল। এবারে এটা শুনুন,
নির্জন স্থানে আপনারা কেউ যাবেন না।
তো এটা হয়ে গেল। এরপরে আপনারা দেখুন বয়স্ক লোকের
একা কোনো নির্জন স্থানে গেলে এলিয়েনের দেখা কিন্তু যেখানে মানুষজন যায় না সে
দেখা গেল। এবার আর একটা দেখুন। তো এইভাবে আপনারা
সব এলাকায় একা পাল্টা যাওয়া উচিত নয়। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আর বেশিরভাগ বাচ্চা।
তো ঠিক আছে। এরপরে দেখুন আপনারা নিচে যদি একটু আরটু যদি আপনারা ভালো করতে চান, দেখুন এই জায়গাটা ক্লিক করবেন, মাইক।
একা পাল্টা ছাড়বেন না সন্ধ্যের পর থেকে। তো এলিয়েনের কিন্তু দেখা দিচ্ছে মাঝে মধ্যে সব জায়গায় এলিয়েনের দেখা দিচ্ছে। তো আপনারা সাবধান হয়ে যান আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন।
চলুন আমি আবার ফাঁকা
এলিয়েনের দেখা কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো আপনারা বাচ্চাদের সাবধান রাখুন, সন্ধ্যের পর থেকে একা পাল্টা বাচ্চাদের ছাড়বেন না, আর একা নির্জন স্থানে আপনারা কেউ যাবেন না। একা কোনো নির্জন স্থানে গেলে এলিয়েনের দেখা যেখানে মানুষজন যায় না সেসব এলাকায় একা পাল্টা যাওয়া উচিত নয়। তো
তো বন্ধুরা আমি এই জায়গাটা সেট করে দিলাম, এবারটা সেভে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এবারটা আবার সেভে ক্লিক করলাম, দেখুন ডাউনলোড হতে চালু হয়ে গেল। দেখুন ফটাকসে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। কানেকশন যদি আপনার ভালো থাকে অটোমেটিক তাড়াতাড়ি ডাউন হয়ে যাবে।
যেহেতু আমার ওয়াইফাই আছে তার জন্য তাড়াতাড়ি ডাউনলোড হচ্ছে। যদি মোবাইলে করতে চান আপনাদের ছোটো ভিডিও, বেশি বড় ভিডিও বানাবেন না, তিন মিনিট দু মিনিটের ভিডিও বানাবেন, কেননা আপনারাও এমবি থেকে ইউজ করছেন না। মোবাইল কানেকশন দেড় জিবি যদি একদিনে পান তাহলে তো আপনারা লং ভিডিও বেশি লং ইউজ করলে কিন্তু আপনাদের হবে না। তা আপনারা শর্ট ভিডিওই বানানোর চেষ্টা করুন, ঠিক আছে? শর্ট ভিডিও বানালে তাড়াতাড়ি ভাইরালও হবে, আর আপনাদের একটা মানে দেড় জিবি থেকে আপনারা অনেক কটাই ভিডিও বানাতে পারবেন, ঠিক আছে? চলুন আমি আপনাদের, কেননা ডাউনলোডের ব্যাপার আছে, এডিটের ব্যাপার আছে না, তো চলুন। আর যে শর্ট ভিডিও বানালে কিন্তু আপনাদের খুব জোর পনেরো সেকেন্ডের শর্ট বানাবেন, ঠিক আছে? পনেরো থেকে বিশ সেকেন্ডের কিংবা দশ সেকেন্ডের, দশ সেকেন্ড আট সেকেন্ডের নিচে আপনারা ভিডিও বানাবেন না, ঠিক আছে? আর কুড়ি সেকেন্ডের ওপরে, কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের ওপরে আপনারা ভিডিও বানাবেন না, ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ডের ওপরে ভিডিও বানাবেনই না, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না বেশি, কেননা যত শর্ট হবে আপনার ভিডিওটা তত মানুষ বারবার দেখবে, আর ইনফেকশন ততটা বেড়ে যাবে, এঙ্গেজমেন্ট ততটা বাড়বে, আর ততটা অ্যালগোরিদমের কাছে নোটিফিকেশান চলে যাবে যে আপনার ভিডিওটা ভালো হচ্ছে নিশ্চয়, তার জন্য মানুষ বারবার দেখছে, আর দেখলেই আপনার চ্যানেলটাকে বুস্ট করবে অটোমেটিক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। চলুন এটা আমার হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি ডাইরেক্ট কোথায়, ডাইরেক্ট আমি চলে যাবো দেখুন এই জায়গাটায়, ঠিক আছে? এডিটিংয়ে যেমনি চলে যাবো আমি কোথায়, ওই জায়গাটা ইনশটে। ইনশটে চলে আসলাম। দেখুন ইনশটে কিন্তু আবার একটা কাজ আছে, দেখুন এই এডিটিংয়ে কিন্তু আপনাকে একটা দুটো তিনটে চারটে বেশি লাইন কিন্তু নেবে না এরা, ঠিক আছে? চারটে লাইনই আপনাদের করতে দেবে এই ভিডিওর। তারপরে চাইলে এটাকে ডাউনলোড করার পরে আপনি আরেকবার করে এটাকে এডিট করতে পারেন, তাহলে আপনাকে আবার তিনটে নেবে। আপনি এইটা হয়ে যাবে, এইটা হয়ে যাওয়ার পরে ডাউনলোড দিয়ে দেবেন, দিয়ে এই সেম সেম ভিডিওটা আবার করবেন এতে, ঠিক আছে? এডিট করবেন, এডিট করার পরে আবার আপনারা এক্সট্রা তিনটে লাইন পাবেন। বুঝা গেল ব্যাপারটা? তো চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন যেহেতু এটা ভিডিও, যেহেতু অডিও না, অডিও হলে আপনারা কোথায় ক্লিক করতেন দেখুন না দেখাচ্ছি। অডিও হলে আপনারা এই জায়গাটা ক্লিক করতেন, এই যে অডিও দেখা যাচ্ছে দেখুন ভালো করে এই অডিওতে, যেহেতু আমরা ভিডিও এটা, তো ভিডিও লাইনেই ক্লিক করতে হবে। তো আমরা কি করব, ডাইরেক্ট আমরা যাব এই পিআইপিতে, ঠিক আছে? তো পিআইপিতে গেলাম আর পিআইপিতে ক্লিক করে দিলাম, ফটো আমাদের ডাইরেক্ট ভিডিওতে নিয়ে আসলো। দেখুন এই ভিডিওটা আমি এডিট করেছি, ঠিক আছে, ভয়েসটাকে, আর ভয়েসটাকে এডিট করেছি, এই জায়গাটা চলে এসছে। এবারটা আমি কী করবো দেখুন ভালো করে, আগে আপনারা দেখে নেবেন এই জায়গাটা ভয়েসটা এডিট হয়েছে কিনা, ঠিক আছে? ভালো করে দেখুন, এই জায়গাটা ভয়েসটা দেবেন, আর এখানে দেখুন ভয়েসটা এডিট হয়েছে কিনা দেখে নেবেন, ঠিক আছে? ভয়েসটাকে এডিটিং করে নিয়েছেন। এবারটা আপনারা চলে যাবেন ডাইরেক্ট এই জায়গাটায়, আর এই জায়গাটায় যাওয়ার পরে আপনার পিআইপিতে ক্লিক করবেন, আবার এই ভিডিওটা আপনারা নিয়ে নেবেন। ফার্স্ট এখানে ক্লিক করবেন, তো ভিডিওতে ক্লিক করবেন, যে ভিডিওটা আপনি এখন করলাম সেই ভিডিওটা দেখুন এইটা, ঠিক আছে? একবার চালু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচের ভয়েসটাকে আমি আগে মিউট করে দিচ্ছি, ঠিক আছে? নাহলে বুঝে যাবে না। দেখুন নিচের ভয়েসটাকে আমি ডিলিট করে মিউট করে দিয়েছি, আর উপরের ভয়েসটা যখন এখন যেটা আপলোড দিলাম এই ভয়েসটাকে দেখে নিচ্ছি আমি, দেখুন
এলিয়েনের দেখা কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে।
আপনারা বাচ্চাদের সাবধান রাখুন, সন্ধ্যের পর থেকে একা।
তো বোঝা গেল, যেহেতু আমার ভিডিও অলরেডি আছে ওপরে, কিন্তু আমি এই ভিডিওটা এখানে লাগাবো না। এই ভিডিওটা কী করবো, শুধু আমি ওপরের ভিডিওটার ভয়েসটাকে আমি মিউট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভয়েসটাকে আমি মিউট করে দিয়েছি, এই দেখুন। আর ওপরের যে ভিডিওটা আছে এই ভিডিওটা তো এখানে রাখা যাবে না, তাহলে কিন্তু বাজে লাগবে দেখতে। এর জন্যে ভিডিওটাকে ধাক্কা দিয়ে আপনারা নিচে সরিয়ে দেবেন, ঠিক আছে? কিন্তু লাইনটা এখানে থাকবে, এখান থেকে ডিলিট করবেন না, বুঝেছেন? তাহলে কিন্তু আপনার ভয়েস ওভার হবে না। এখান থেকে লাইনটা এখানে থেকে যাবে, একটা লাইন, দুটো লাইন, তিনটে লাইন, চারটে লাইন। এই চারটে লাইনই এই ইনশটে নেয়, তার বেশি কিন্তু লাইন নেবে না, তাহলে কিন্তু আপনার ভিডিও ইয়ে হবে না, ডাউনলোডও হবে না, আর অটোমেটিক কেটে যাবে, ঠিক আছে? তো চলুন হয়ে গেল। এরপর আমি কি করবো, রাইটে ক্লিক করে দিলাম, একবার চালু করে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কী করতে হবে, আমি বলেছিলাম যে ইনশট যদি আপনারা এডিট করতে চান তাহলে কী করতে হবে, আপনাদের এডিট করতে হলে আপনাদের এই জায়গাটায় একটা অ্যাড দেবো, ওই অ্যাডটা দেখার পরে কিন্তু আপনাদের এই যে ইনশটটা আছে লেখাটা, এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তার জন্য আপনারা কী করবেন, এই এই জায়গাটায় ক্লিক করবেন আর এই ফ্রি রিমুভতে ক্লিক করবেন, একটা অ্যাড দেখে নেবেন, তাহলে অটোমেটিক আপনার এই এটা রিমুভ হয়ে যাবে। তো দেখুন আমি অলরেডি একটা অ্যাড দেখে নিয়েছি, আর দেখার পরেই কিন্তু দেখুন এই অ্যাপটা যেহেতু এ ফ্রিতে দিচ্ছে আপনাকে এডিটিং করতে, তার জন্য একটা অ্যাড আপনাকে দেখতেই হবে, ঠিক আছে? তো দেখুন এই জায়গাটা যে ইয়ে ছিল, ওয়াটারমার্কটা ছিল, ওইটা কিন্তু রিমুভ হয়ে গেছে। বোঝা গেল ব্যাপারটা? এখনই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা প্রেস করে দিন, নাহলে কিন্তু নতুন নতুন যখনই আমি ভিডিও আপলোড দেবো নোটিফিকেশান কিন্তু আপনাদের চলে যাবে আর আপনারা দেখতে পাবেন যদি বেল আইকনটা প্রেস করে রাখেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেবো নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, আপনি ভিডিওটা দেখতে পাবেন ভালোভাবে। তো আপনি শিখতে পারবেন, আর শিখলেই তো ইনকাম হবে। বুঝে গেল ব্যাপারটা? না শিখে কিন্তু ইনকাম করা যাবে না। তো যতই দেখুন বড় বড় যারা এখন ফেমাস হয়ে গেছে, তারা কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অন্য কাউরে মানে ইন্ডিয়ান আইডল, তারপরে হচ্ছে তোমার বড় বড় স্টেজের ফটো লাগিয়ে সামনে ড্যান্স করছে, কিন্তু ড্যান্স করছে ঘরে না তো কোনো রাস্তায় করছে, কিন্তু দেখাচ্ছে কোথায়, কোনো স্টেজে ড্যান্স করছে, মানুষকে বোকা বানিয়ে দিচ্ছে। সেমন আমি যেমনি এই পেছনেরটা রিমুভ করলাম, আপনারাও ঘরে ড্যান্স করতে পারবেন, ঝিকঝাক ড্যান্স ফ্যান্স করে আপনারা কোনো পেছনে ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দিতে পারেন, কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড লাগাতে পারেন, কোনো ফটো লাগাতে পারবেন। বুঝে গেল ব্যাপারটা? আরও যদি ভিডিও দেখতে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এখনই, যদি ভালো ভালো শিখতে চান। তো আপনারা কোনো ভিডিওর পেছনে ব্যাকগ্রাউন্ডটা লাগিয়ে দিন, পেছনে ভিডিও লাগিয়ে দিন, তারপরে আপনি খাড়া হয়ে যান আর এক ক্লিকে রিমুভ করে দিন আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড। দেখুন ওই ব্যাকগ্রাউন্ড আপনি চলে যাবেন, কেউ বুঝতে পারবে না যে আপনি মানে স্টেজে ড্যান্স করছেন না ঘরে ড্যান্স করছেন, সবাই মনে করে আপনি স্টেজে ড্যান্স করছেন। এই হলো ইন্ডিয়ান আইডল, ড্যান্স ইন্ডিয়া ড্যান্সে, বুঝে গেল ব্যাপারটা? তো চলুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে, আর শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব। তো চলুন আমি একবার চালু করে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
এলিয়েনের দেখা কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো আপনারা বাচ্চাদের সাবধান রাখুন, সন্ধ্যের পর থেকে একা পাল্টা বাচ্চাদের ছাড়বেন না, আর একা নির্জন স্থানে আপনারা কেউ যাবেন না। একা কোনো নির্জন স্থানে গেলে এলিয়েনের দেখা যেখানে মানুষজন যায় না সেসব এলাকায় একা পাল্টা যাওয়া উচিত নয়। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন আর বেশিরভাগ বাচ্চাদের মোবাইলটা ছাড়বেন না সন্ধ্যের পর থেকে। তো এলিয়েনের কিন্তু দেখা দিচ্ছে মাঝে মধ্যে সব জায়গায় এলিয়েনের দেখা।
তো এখন দেখুন নিচে কিন্তু আর ভিডিও নেই, তার জন্য কী করতে হবে আপনাকে, আমার কিন্তু কথা বলা শেষ হয়নি, তার জন্য কী করতে হবে, এই জায়গাটা চলে যাবেন আর দেখুন এই এলিয়েনের যে ইয়েটা, এটা কিন্তু আপনার ডুপ্লিকেট করে নেবেন, এখান থেকে অপর সাইডে যাবেন। আর যদি আপনার ভিডিও শেষ হয়ে যায় তাহলে তাহলে এখান থেকে কেটে দেবেন। যেহেতু আমার কথা বলা এখনও শেষ হয়নি, কিন্তু ভিডিওটা শেষ হয়ে যেত, ভিডিওটাকে আপনারা ডবল করে নিন। এই দেখুন ডবল করে নিন, ডুপ্লিকেটে ক্লিক করবেন, দেখুন ডবল হয়ে গেল, ঠিক আছে। দেখুন পুরো বরাবর হয়ে গেল। তো এরপরে আপনারা কী করবেন, দেখুন আর একটুখানি বাকি আছে, এর জন্য আবার ক্লিক করলাম। দেখুন এরপরে এই সমান সমান করে আপনারা কী করবেন, এই কাট আউটে ক্লিক করবেন। দেখুন এখানে এখানে একটা অপশন আছে এক্সপ্লিট, ঠিক আছে না, এই জায়গাটা ক্লিক করে দেবেন। এই দেখুন এই অপশনটা ক্লিক করার পরে আপনারা কী করবেন, এই জায়গাটা ক্লিক করে দিলাম, আর দেখুন ডিলিটে ক্লিক করে দেবেন, দেখুন ক্লিক হয়ে গেল। এবারটা ফির আবার দেখুন নিচের এই অংশটা, এটাকেও কিন্তু আপনার ডিলিট করতে হবে, যেহেতু এটা টাইম লাইন বলে, এটাকে টাইম লাইন বলে, ঠিক আছে। ভিডিওটাকে এটাকে ধরে রাখে, এটাকে টাইম লাইন বলে। তো এটাকে ডিলিট করার জন্য দেখুন এই অংশটা আমাদের লাগবে না, এইগুলোতে কিন্তু লাগবে, এইদিকে ডিলিট করবেন না, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার মেন ভিডিও পুরো ডিলিট হয়ে যাবে। তার জন্য আপনাকে ডিলিট করার জন্য আপনাকে কী করতে হবে, রাইটে ক্লিক করবেন, দেখুন এই এই অংশটা চলে আসলো পুরো। এরপরে আমাদের ভিডিও আছে কোন দিকে, এই দিকে আছে, এইদিকে ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড কেটে যায় পুরো, আর এইদিকে আমরা করবো। তার জন্য কী করবেন, কাট আউটে আগে ক্লিক করবেন। দেখুন আমি কাট আউটে স্প্লেন্ডার এখানে যেটা আছে এই জায়গাটা ক্লিক করলাম, ঠিক আছে, ক্লিক করবো। এই জায়গাটা ক্লিক করার পর দেখুন এই সাদা অংশটা এখানে সেট হয়ে গেছে, দেখুন এই সাদা দাগ, নিচে সাদা দাগ পড়ে গেছে। আর যদি এইদিকে ক্লিক করি তাহলে মেন ভিডিও ডিলিট হয়ে যাবে। আপনাদের সিলেক্ট করতে হবে এইদিকে সাদা অংশটা দিকে, এরপরে ডিলিটে ক্লিক করুন, দেখুন এক মিনিট আপনাদের ভিডিও ক্লিক হয়ে গেল, ঠিক আছে। এরপরে আপনারা কি করবেন, এইতে সব কিছু হয়ে গেল, আমার ভিডিও দেখুন রেডি হয়ে গেল। এরপরে আমরা এক্সপোর্টে ক্লিক করব, ঠিক আছে, এক্সপোর্টে ক্লিক করলাম। এরপরে আপনার সব কিছু এখানে ঠিক আছে, কিন্তু আপনাকে কি করতে হবে, এই থার্টি পিএসটাকে এখানে ষাট করে দিতে হবে এফপিএস। এরপরে এক্সপোর্টে ক্লিক করে দিন, দেখুন ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
अरे हमने तुमको देखा, तुमने हमको देखा। जहां उनकी नजर।
তো দেখুন ভিডিওটা ডাউনলোড হতে চালু হয়ে গেছে। এইভাবে যদি আপনারা করেন ডাউনলোড, আপনার ভিউস অনেক ছেককে পড়বে আপনাদের ভিডিওতে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন। যদি সঠিক নিয়মে কীভাবে আপনারা পনেরো দিনের মধ্যে দশ মিলিয়নের ওপরেই সাবস্ক্রাইব ভিউস নিয়ে আসতে পারেন। আমার ভিডিও অলরেডি দেখেছেন, আর না দেখে থাকতেন গিয়ে দেখেন। আমার শর্ট চ্যানেলে এক মানে দিনে পনেরো এই এখানে দশ দশ লাখ, আট লাখ, তিন লাখ, হুম নব্বই হাজার, আশি হাজার ভিউস আসছে। তো আপনাদেরও ভিউস আসবে, আর সাবস্ক্রাইব আপনাদের পনেরো দিনে দশ মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে। যদি দেখতে হয় ওই ভিডিওটা আমার কি সত্যি করে না মিথ্যে করে, তো আমার ভিডিও তো অলরেডি আছে। আপনি হয়তো মনে করছেন যে আমি হয়তো ফ্যাক দিচ্ছি আওয়াজ, কিন্তু ভিডিওগুলো চেক করুন তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে। চলুন বাই, আবার দেখাবেন নেক্সট ভিডিওর সাথে।